Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক মক টেস্ট, যেখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করি। রাজ্য স্তরে এবং কেন্দ্র স্তরে যেসব প্রশ্নগুলো বিগত বছরে এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে এই জিকের ক্লাসটি থাকে। জিকে ক্লাসে আমরা ইতিহাসের বিভিন্ন অধ্যায়গুলো কমপ্লিট করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করবে, লিঙ্কগুলো দেখে নেবে, ভিডিওসগুলো, এতে তোমাদের কোনো প্রশ্ন মিস যাবে না। আমরা যে মক টেস্টগুলো প্রত্যেকদিন প্রোভাইড করছি সকাল 9টার দিকে জিকের ক্লাসটা, সেখানে অধ্যায়ভিত্তিক যে মক টেস্টগুলো হচ্ছে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো তোমরা অবশ্যই ভিডিওসগুলো দেখে নেবে, পুরনো ভিডিওসগুলো। তো চলো আজকে শুরু করি। আজকের যে অধ্যায়টা সেটা হলো ভারতের জাতীয়তবাদী আন্দোলন। এর আগে আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের অনেকগুলো অধ্যায় কমপ্লিট করেছি এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের অধ্যায়গুলো কমপ্লিট হয়েছে। সে সমস্ত ভিডিওসগুলো এই প্লেলিস্টে পাবে, তোমরা একবার দেখে নেবে। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম প্রশ্ন আজকে দেখো, ঊনবিংশ শতকের মধ্যভাগে কুকা আন্দোলন কোথায় হয়েছিল? ঊনবিংশ শতকের মধ্যভাগে পশ্চিম পাঞ্জাব, মহারাষ্ট্র, বাংলা নাকি মধ্য ভারত? তাহলে ঊনবিংশ শতকের মধ্যভাগে অর্থাৎ 1850-এর পরে, ঠিক আছে। তাহলে কোথায় কুকা আন্দোলন হয়েছিল? এর মধ্যে কুকা আন্দোলন হয়েছিল পশ্চিম পাঞ্জাবে। পশ্চিম পাঞ্জাবে কুকা আন্দোলন হয়েছিল। এটা একটি কৃষক আন্দোলন। পরের প্রশ্ন দেখো, 1920 খ্রিস্টাব্দে প্রথম ট্রেড ইউনিয়ন কংগ্রেস কে শুরু করেছিলেন? প্রথম ট্রেড ইউনিয়ন কংগ্রেস, প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবে। 1920 সালে প্রথম ট্রেড ইউনিয়ন কংগ্রেস শুরু হয়েছিল। এখানে প্রশ্নটাতে বলছে কে শুরু করেছিলেন? অপশন বলছে N M. Joshi, Purushottam Das Thakurdas, V V Giri নাকি শ্যামাপ্রসাদ মুখার্জি। ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 সালে শুরু করেছিলেন N.M. Joshi. পরের প্রশ্ন দেখো, ইন্ডিগো বিদ্রোহের নেতা কে ছিল? ইন্ডিগো বিদ্রোহের নেতা কে ছিল? অপশন বলছে দিগম্বর বিশ্বাস, বিষ্ণু বিশ্বাস। পরের অপশন বলছে বুধু ভগত, জিন্দারি মানকি, দেশনাথ মিত্র, মধুসূদন দত্ত, বিরসা মুন্ডা, গয়া মুন্ডা। ইন্ডিগো বিদ্রোহ যেটা, সেটা হচ্ছে ইন্ডিগো যে কোম্পানি, অর্থাৎ নীল বাণিজ্য কোম্পানি, সেই নীল বাণিজ্য কোম্পানির বিরুদ্ধে যে আন্দোলন করেছিল সেটা হলো ইন্ডিগো আন্দোলন। আর এই ইন্ডিগো আন্দোলন অর্থাৎ নীল বিদ্রোহের নেতা, নীল বিদ্রোহের নেতা কারা ছিলেন? দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। সঠিক উত্তর হবে অপশন ক। পরের প্রশ্ন দেখো, 1855 থেকে 56 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন?
সিধু কানহু, সিধু ছাকাড়া, ছাকাড়া বেগাড়া, চোরা ও ছাকড়া। 1855 এবং 56 সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। সাঁওতাল বিদ্রোহটা মনে রাখবে যে কত সালে হয়েছিল। সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু এবং কানহু, সিধু কানহু। সিধু কানহু, চাঁদ ভৈরব এরা ছিল সাঁওতাল বিদ্রোহের নেতা। এরা ভ্রাতৃদ্বয় ছিল, অর্থাৎ ভাই ছিল। নীল দর্পণ নাটকের রচয়িতাকে? নীল দর্পণ নাটকটির রচয়িতাকে? অপশন বলছে হরিশ্চন্দ্র মুখার্জি, পরের অপশন বলছে দীনবন্ধু মিত্র, পরের অপশন বলছে শিশির কুমার ঘোষ, পরের অপশন বলছে রামগোপাল ঘোষ। নীল দর্পণ নাটক, যেটা নীল বিদ্রোহকে কেন্দ্র করে তৈরি হওয়া নাটক, এই নাটকটি রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত এবং ইংরেজি ভাষার এটি প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং। মনে রাখবে, নীল দর্পণ নাটকটি রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। এটা নীল বিদ্রোহকে কেন্দ্র করে রচনা করা হয়। এটার ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত এবং এটি ইংরেজিতে ইংরেজির অনুবাদটা পাবলিশ করেছিলেন, বই আকারে প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন দেখো, বোম্বেতে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে স্থাপিত হয়? বোম্বেতে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে স্থাপিত হয়? 1918, 1919, 1920, 1921। বোম্বেতে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কোথায় হয়? তাহলে এটা মনে রাখতে হবে বোম্বেতে। বোম্বেতে হয়। কবে হয়? 1920 সালে। দুটো কথাই মনে রাখবে। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস স্থাপিত হয়েছিল বোম্বেতে, আর সেটা কবে? 1920 সালে। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা, যিনি মুন্ডা বিদ্রোহের নেতা, বিরসা মুন্ডা, ধরতি আবা যাকে বলা হয়, তো তিনি কোথাকার নেতা ছিলেন? ঝাড়খণ্ড, উত্তরাঞ্চল, ছত্তিশগড় নাকি মুন্ডা রাজ? তিনি ছিলেন মুন্ডা রাজের নেতা। কুকা আন্দোলন যেটা পাঞ্জাবে হয়েছিল, আমরা দেখলাম প্রথমে কুকা আন্দোলন, এতে কে প্রতিষ্ঠা করে? কুকা আন্দোলন কে প্রতিষ্ঠিত করেছিলেন? গুরু রামদাস, গুরু নানক, গুরু রাম সিং, গুরু গোবিন্দ সিং। কুকা আন্দোলন কে করেছিলেন? কুকা আন্দোলন করেছিলেন গুরু রাম সিং। গুরু রাম সিং। এটা কোথায় হয়েছিল? পশ্চিম পাঞ্জাবে। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি কে ছিল? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস যেটা বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল, এর সভাপতি কে ছিল? V V Giri, S A Dange, PT Nehru, Lala Lajpat Rai. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লালা লাজপত রায়। লালা লাজপত রায়। বোম্বেতে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিল? মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা, যাকে ধরতি আবা বলা হয়।
বিরসা মুন্ডা। 1855 সালে সাঁওতাল বিদ্রোহে কোন ব্রিটিশ কমান্ডার পরাজিত হয়েছিলেন? সাঁওতাল বিদ্রোহে কোন ব্রিটিশ কমান্ডার পরাজিত হয়েছিলেন? Captain Neck Faiveley, late Basten, major Bullock নাকি কলোনেল হোয়াইট? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মেজর বুরক। মেজর বুরক সাঁওতালদের কাছে পরাজিত হয়েছিলেন। সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি কে ছিলেন? Very important question. সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি কে ছিলেন? Swami Sahajananda, Indulal Yagnik, N N Ranga, PC Joshi. সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। স্বামী সহজানন্দ। ভারতে কবে ট্রেড ইউনিয়ন আন্দোলন সংঘর্ষ শুরু হয়েছিল? ট্রেড ইউনিয়ন আন্দোলন সংঘর্ষ শুরু হয়েছিল কবে? 1939-45, 1926-39, 1918-26, 1914, 1918। ভারতে কবে ট্রেড ইউনিয়ন আন্দোলন শুরু হয়েছিল? ট্রেড ইউনিয়ন আন্দোলন শুরু হয়েছিল 1926 থেকে 39। পরের প্রশ্ন, ভারতীয় চম্পারণ আন্দোলন প্রধান কে ছিল? চম্পারণ আন্দোলনের প্রধান কে ছিল? চম্পারণ অপশন বলছে মহাত্মা গান্ধী, পরের অপশন বলছে বিরসা মুন্ডা, পরের অপশন বলছে বাবা রামচন্দ্র, পরের অপশন বলছে রাম সিং। চম্পারণ আন্দোলনের নেতা কে ছিল? নেতা ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী চম্পারণ আন্দোলনের নেতা ছিলেন। পরের প্রশ্ন দেখো, বিরসা মুন্ডার কার্যস্থল কোনটি? চম্পারণ, রাঁচি, বালিয়া নাকি আলিপুর? বিরসা মুন্ডার কর্মস্থল এর মধ্যে কোনটি ছিল? বিরসা মুন্ডার কর্মস্থল ছিল রাঁচি। রাঁচি। 1921 খ্রিস্টাব্দে মোপালা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? মোপালা বিদ্রোহ কাশ্মীর, আসাম নাকি কেরালা? মোপালা বিদ্রোহ যেটা দাক্ষিণাত্য বিদ্রোহ, সেটা হলো কেরালাতে সংঘটিত হয়েছিল মোপালা বিদ্রোহ, একটি দক্ষিণ ভারতের বিদ্রোহ, কৃষক বিদ্রোহ ছিল মোপালা বিদ্রোহ। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সর্বভারতীয় কিষাণ সভা প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কলকাতা, মাদ্রাজ, লখনৌ, পাটনা। সর্বভারতীয় কিষাণ সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে লখনৌ। লখনৌতে সর্বভারতীয় কিষাণ সভা অনুষ্ঠিত হয়েছিল। পরেরটা দেখো, 1831 থেকে 32 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহের প্রতিষ্ঠা কে ছিলেন? কোল বিদ্রোহ বুধু ভগত, মুরগা সিংহরাও নাকি যাত্রা ভগত?
সঠিক উত্তর হবে কোল বিদ্রোহের নেতা ছিলেন বুধু ভগত, এটা বুধু ভগত হবে, আর তার সঙ্গে ছিল জোয়া ভগত। পরের প্রশ্ন, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? বি.আর. আম্বেদকর, জ্যোতিবা ফুলে, নারায়ণ গুরু, রামাস্বামী নাইকার। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জ্যোতিরাও ফুলে। জ্যোতিরাও ফুলে তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, মহারাষ্ট্রের নেতা জ্যোতিরাও ফুলে। বাবা রামচন্দ্র কোথায় কৃষকদের সংগঠিত করেছিলেন? বাবা রামচন্দ্র কোথায় কৃষকদের সংগঠিত? অবধ, বিহার, বাংলা নাকি অন্ধ্র? অবধ যেটা ছিল, আওয়াত যদি বলি তাহলে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। বাবা রামচন্দ্র কোথায় কৃষকদের সংগঠিত করেছিল? রামচন্দ্র অবধে, বিহারে, বাংলা নাকি অন্ধ্রে? সঠিক উত্তর হবে অবধে। সঠিক উত্তর হবে অবধ। অবধ হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশদের বিরুদ্ধে ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে? এমপি এবং মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশ বিহার, বিহার বাংলা, বাংলা ও মহারাষ্ট্র। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল বিদ্রোহ হয়েছিল মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ, অপশন ক। প্রথম কোন সমিতি লেবার অ্যাসোসিয়েশন হিসেবে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল? প্রথম কোন সমিতি লেবার অ্যাসোসিয়েশন হিসেবে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল? Bombay Mill Hand Association, Bombay Worker Association, Indian Worker Association নাকি প্রিন্টার্স ইউনিয়ন কলকাতা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে Bombay Mill Hand Association. Bombay Mill Hand Association. সর্বভারতীয় কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? সর্বভারতীয় কিষাণ সভা 1926, 1936, 1946, 1956। সর্বভারতীয় কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1936 খ্রিস্টাব্দে, 1936। গান্ধীজি কেন চম্পারণ আন্দোলন করেছিলেন? চম্পারণ আন্দোলন কেন করেছিলেন গান্ধীজি? হরিজনদের সঠিক অধিকার দেওয়ার জন্য, সাধারণের আইন অমান্য আন্দোলন, হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা, নীলের রং এর কাজ করা, মানুষদের সমস্যার সমাধান করা। কোনটি? সঠিক উত্তর হবে নীলের রং এর কাজ করা, মানুষের সাহায্য করা। অপশন ঘ হবে রাইট অ্যান্সার। কে সর্বভারতীয় হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠিত করেছিলেন? সর্বভারতীয় হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেন? বি.আর. আম্বেদকর, মহাত্মা গান্ধী, জয়প্রকাশ নারায়ণ, রাজনারায়ণ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী।
কাকে হিন্দু পুনর্জীবনবাদের অন্যতম প্রবক্তা বলা হয়? হিন্দু পুনর্জীবনবাদের প্রবক্তা কাকে বলা হয়? দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, লালা হংসরাজ, রামমোহন রায়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী। 1928 খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিল? বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, বিত্তলাল ভাই প্যাটেল নাকি মহাদেব দেশাই? 1928 সালে বরদৌলি সত্যাগ্রহের নেতা ছিল সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে তাকে সর্দার উপাধিতে ভূষিত করা হয়। গান্ধীজি তাকে সর্দার উপাধিতে ভূষিত করেন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ কোন বিদ্রোহের কথা লিখে তিনি বিখ্যাত হয়েছিলেন? আনন্দমঠে কোন বিদ্রোহের কথা ছিল? ভিল বিদ্রোহ, রংপুর দিনাজপুর বিদ্রোহ, বিষ্ণুপুর বীরভূম বিদ্রোহ নাকি সন্ন্যাসী বিদ্রোহ? আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র সন্ন্যাসী বিদ্রোহের কথা উল্লেখ করেছিলেন। সন্ন্যাসী বিদ্রোহ। কে আহমেদাবাদ টেক্সটাইল লেবার অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন? Ahmedabad textile labour association Mahatma Gandhi, Sardar Vallabhbhai Patel, M N Joshi নাকি জেবি কৃপালনী? সঠিক উত্তর হবে Mahatma Gandhi. Ahmedabad textile labour association স্থাপন করেছিলেন Mahatma Gandhi. India war of independence 1857 বইটা কে লিখেছিলেন? 1857 সালে মহাবিদ্রোহকে কেন্দ্র করে লেখা এটি বই, এটি কে লিখেছিলেন? S N Sen, R C Majumdar, V D Savarkar নাকি S B Chachudari? India war of independence 1857, যেটা মহাবিদ্রোহকে কেন্দ্র করে লেখা একটি বই, এটাকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছিলেন সাভারকার। তো এই বইটা লিখেছিলেন হচ্ছে সাভারকার। এই ছিল আজকের প্রশ্ন। পিডিএফটি চাইলে কমেন্টে জানাতে পারো, আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা পিডিএফটা কালেক্ট করতে পারো। এছাড়া আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন এবং অনলাইন ব্রাঞ্চেস রয়েছে। অফলাইন ব্রাঞ্চেস বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে রয়েছে। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক ছাড়াও স্টাডি মেটেরিয়ালস, বই সমস্ত কিছু সেন্টার থেকে প্রোভাইড করা হয়। অনলাইন এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে। অনলাইন ক্লাসগুলোতে নোটস প্রোভাইড করা হয়, পাশাপাশি বিভিন্ন মাধ্যমে ক্লাসগুলো দিয়ে দেওয়া হয়, রেকর্ডেড ক্লাস থাকে। আবাসিকে থাকা, মাঠ এবং পড়াশোনার ব্যবস্থা রয়েছে। তো সমস্ত কিছুর জন্য লিঙ্কে দেওয়া বিভিন্ন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।